বিজেপি কর্মীদের গ্রেফতারের প্রতিবাদে কাঠপোল বাজার এলাকায় আগুন, রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপি মহিলা কর্মী সমর্থকদের। গতকাল সন্দেশখালী তৃণমূল নেতা কর্মীদের অভিযোগে চারজন বিজেপি কর্মীকে গ্রেফতার করেছে সন্দেশখালী থানার পুলিশ। ধৃত এই চারজন বিজেপি কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। তৃণমূল পরিকল্পনা করে পুলিশকে দিয়ে তাদের গ্রেফতার করিয়েছে। পুলিশ ও তৃণমূলের বিরুদ্ধে এমনটাই দাবি জানিয়ে সন্দেশখালীর বেড়মজুরের কাঠপোল বাজারে বিক্ষোভ দেখান এলাকার বিজেপি কর্মী সমর্থকরা। বিশেষ করে বেড়মজুর এলাকার বিজেপি নেত্রী গীতা বরের মুক্তির দাবি তোলেন বিক্ষোভকারী মহিলারা।
আবারকে তুলে নিয়ে গেছে বলে আমাদের আন্দোলন বিজেপির প্রচার করছে, তার জন্য আমাদের প্রতিবাদী মুখকে তুলে নিয়ে গেছে। প্রতিবাদী মুখকে ছাড়ুন, আমাদের বিক্ষোভ উঠে যাবে।
কারা তুলে নিয়ে গেল?
পুলিশ পুলিশ তুলে নিয়েছে, প্রশাসন পুলিশের বিরুদ্ধে।
পুলিশের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
আমাদের সকাল সাতটায় নিয়েছে, রাত্রিরে নিয়েছে, রাত্রিরে নিয়ে গেছে।
কি অভিযোগ আপনার? কখন নিয়ে গেছে?
কেন নিয়ে গেছে জানেন? তাহলে কিসের অভিযোগে নিয়ে গেল?
প্রতিবাদী মুখ হিসাবে নিয়ে গেছে, প্রতিবাদী মুখ হিসাবে নিয়ে গেছে।
আচ্ছা,
সিরাজকে নিয়ে যাও।
আপনার নাম কি? আপনার নাম কি?
সিরাজ আমার তিন বিঘা জমি নিয়ে বিক্রি করে দিয়েছে। সিরাজকে নিয়ে যান। সিরাজ আমার পনেরো বিঘা জমিতে মাছ লুট করে দিয়েছে। আমার আমার সাড়ে তিন বিঘা জমির মাছ লুট করেছে, তাকে নিয়ে যান, তাকে নিয়ে যাচ্ছে। প্রতিবাদী মুখকে নিয়ে যাচ্ছে। সিরাজ আমার কাছ থেকে আশি হাজার টাকা নিয়েছে ঘুষ। দিদি আপনার জমিটা দিয়ে দেবো, আপনার জমিটা মাটি কাটতে দেবে না, সেই জমিতে আমার সাত আট টুকরো করে দিয়েছে।
আপনাদের উপর কোনো রকম হুমকি টর্চার হচ্ছে?
আমাদের হাতে আমাদের হাতে সাদা ধান তুলে দিচ্ছে, আমাদের হাতে সাদা ধান তুলে দিচ্ছে ওরা। সম্মান করছে।
আপনার নাম কি?
আমার নাম মানা সর্দার, মানা সর্দার।
মানা সর্দার।
আমরা আমরা পুলিশের বিরুদ্ধে।